আচ্ছা, এখানে দেখা যাচ্ছে বারো ফিট দশ ফিট মাপ আর কি। এখানে দশ ইঞ্চি দশ ইঞ্চি হচ্ছে ওয়াল। একটি বারো ফিট দশ ফিট পরিমাপের কক্ষের দেয়ালের পরিমাপের কক্ষের দেয়ালের চার থেকে চার পয়েন্ট পাঁচ ফিট মাপের দুটি জানলা আছে আর কি। বারো ফিট দশ ফিট কক্ষ সাইজ। এখানে দশ ফিট থেকে টোটাল এই দশ ফিট থেকে দেখা যাচ্ছে দশ ইঞ্চি বাই বারো মাইনাস দশ ইঞ্চি বারো, এটা বাদ দিলে আমরা এইট পয়েন্ট থ্রি থ্রি কোনটা পাবো, এই মাপটা, এই ভিতরের মাপটা হচ্ছে এইট পয়েন্ট থ্রি থ্রি। এটা হচ্ছে আমরা টোটাল হচ্ছে এখান থেকে যদি বারো ফিট ধরি তাহলে এই পাশ থেকে আমরা এই গ্যাপটা পাবো হচ্ছে আমরা এই দশ ফিট থেকে এই দশ ইঞ্চি দশ ইঞ্চি বাদ দিলে আমরা এই গ্যাপটা আর কি পাবো আছে। যাই হোক, এখানে একটি বারো ফিট দশ ফিট মাপ কক্ষের দেওয়ালে যা দুইটি জানলা আছে চার ফিট পাঁচের মাপের এবং তিন সাত ফিট মাপের একটি দরজা আছে দশ দশ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট, দশ ইঞ্চি উচ্চতা বিশিষ্ট এই কক্ষটিতে দশ ইঞ্চি পুরো ইটের গাঁথুনি আছে, সরি দশ ফিট উচ্চতা বিশিষ্ট, দশ ফিট হচ্ছে দশ ইঞ্চি পুরো গাঁথুনি আছে, যা এক চার হচ্ছে অনুপাতের দ্বারা নির্মিত। ইট বালু সিমেন্টের পরিমাণ কত লাগবে আর কি। বালু সিমেন্টটা আমরা পারবো, শুধু ইটটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এখানে যেটা আর কি দেওয়ালের দৈর্ঘ্য যেটা পাইলাম আমরা বারো ফিট বারো ফিট দুইটা আছে, এই দুই ফিট বারো ফিট বারো ফিট যোগ হচ্ছে এইট পয়েন্ট থ্রি থ্রি, এটা এইট পয়েন্ট থ্রি থ্রি, চল্লিশ পয়েন্ট সিক্স সিক্স ফিট হচ্ছে লেন্থ। ভলিউম হচ্ছে আয়তন হচ্ছে গাঁথনির যে আয়তনটা আমরা সেটা বের করছি, সেটা হচ্ছে মোট আয়তন থেকে মোট আয়তন থেকে জানালা আয়তন দরজার আয়তন বাদ দিলে আমরা হচ্ছে গাঁথনির আয়তন পাবো। তাহলে মোট আয়তন এল বি ইন্টু এইচ, গাঁথনি যেহেতু জানলা আয়তন করে আমার দুই হাজার কাছে কক্ষ মাপের দুটি জানলা আছে two into L B into H এবং একটা দরজা L one into L B দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে এল হচ্ছে এখানে চল্লিশ পয়েন্ট সিক্স সিক্স দেওয়ালের দৈর্ঘ্য। হুম, তারপর হচ্ছে বি হচ্ছে কত হচ্ছে থিকনেস দশ ইঞ্চি যেটু হচ্ছে বলা হয়েছে যে গাঁথনি দশ বাই বারো ফিট আনা হয়েছে ইন্টু এইট দশ ফিট হাইট দশ ফিট, হুম ঠিক টু ইন্টু এল বি হচ্ছে এখানে দুটো দরজা জানলা যেটা চার ইন্টু পাঁচ ফিট ইন্টু হচ্ছে এইচ হচ্ছে দশ আর কি দশ ইঞ্চিতে ফিটে আনা হয়েছে, এটা হচ্ছে দশ ইঞ্চিতে ফিটে আনা হয়েছে। এবং একটা আছে তিন ইন্টু সাত ফিট মাপের দরজা আছে, এটা হচ্ছে টোটাল হচ্ছে সেফটি। সেফটিতে আমাদের বারো দ্বারা গুণ করে এক সেফটিতে বারোটা ইট লাগে, তাহলে এত ইট লাগবে আর কি। এখানে এটা মাথায় রাখতে হবে যে এল বি এইচ এল এর মান পাইছি, এখানে বি যেটা দশ ইঞ্চি, দশ ইঞ্চিতে ফিটে আনা হয়েছে প্রস্থটা দশ বা বারো এবং হাইট হচ্ছে দশ ফিট। এখানে হচ্ছে এল চার পাঁচ দেওয়া আছে ইন্টু হচ্ছে যেটা ইয়া আছে বি যেটা সেটা দশ ইঞ্চি ফিটে আনা হয়েছে, দশ ইঞ্চি যেটু হাইট দশ ইঞ্চি পুরো গাঁথনি। জানলার ক্ষেত্রে দশ দরজার ক্ষেত্রে হচ্ছে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি পুরো গাঁথনি আর কি। এবং হচ্ছে এখানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এল তিন সাত। তো এইভাবে করতে হবে অঙ্কটা।